প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশু প্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি দেওহাটা মির্জাপুর টাঙ্গাইল হাট থেকে আজকে আমি যে ব্যাপারীর গরু দেখাচ্ছি তার নাম রফিকুল ব্যাপারী। মির্জাপুর দেওহাটা হাট কাঁপিয়ে চলেছে। তিনি একাই উনি একাই হাটে অসংখ্য গরু তুলে থাকেন এবং বলা চলে উনি এই দেওহাটা হাটের বড় এক ব্যবসায়ী। তার কাছে সব ধরনের গরু আছে, লাখ টাকা থেকে শুরু করে তিন লাখ চার লাখ টাকার গরু তার কাছে আছে, এর চেয়ে বড় বড় গরু তার কাছে অবশ্য আছে। সেই প্রান্তিক রফিকুল ব্যাপারী আজকে গরু বিক্রি নিয়ে কি মনোভাব এবং কিভাবে গরুগুলি বিক্রি করছে তাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তার এখানে অনেকেই দামাদামি শুরু করে দিয়েছে। এই যে বের হয়ে গেছে একটি গরু, এই গরুটার দাম জানবো কত দামে যাচ্ছে।
আবার এই টাঙ্গাইল ফেলতে যাবো না।
প্রিয় বন্ধুরা, যেখান থেকে আপনারা দেখছেন সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই রফিকুল ওনার দ্বিতীয় পার্ট ভিডিওটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ওনার সম্বন্ধে জানবো উনি কি ধরনের ব্যবসায়ী, কিভাবে ব্যবসা করে থাকেন এই মির্জাপুর দেওহাটা হাটে, এবং তার ব্যাপারে অনেক কিছু আপনাদের জানাবো। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।